দেখেন আপনি হিন্দুদেরকে কিভাবে উস্কানি দিচ্ছে, আওয়ামী লীগকে কিভাবে প্রমোট করছে দেখেন। সমকাল 2 দিন না যাইতে সে নিউজ করছে যে ঢাকা মহানগর দক্ষিণের কোন যুবদল নেতা নাকি আপনার <clears throat> crore croti শত শত কোটি টাকার মালিক হয়ে গিয়েছে। কোথা থেকে শত শত কোটি টাকার মালিক বিএনপির লোক হয়ে গেল? এই 5 দিনের ভেতরে শত শত কোটি টাকার মালিক হয়ে গিয়েছে। মানে বিএনপির লোকজনের নিয়ে এখনই গণমাধ্যম এইভাবে মিথ্যাচার করা শুরু করেছে। আসসালামু আলাইকুম। গতকালকে জনাব তারেক রহমানের ফেসবুকে একটা পোস্ট দেখলাম। কেউ একজন তাকে নিয়ে একটা ব্যঙ্গ করে কার্টুন লিখেছে। সেই কার্টুনটা তিনি তার ফেসবুকে পোস্ট করেছেন এবং তিনি সেটাকে বলেছেন যে মানে এই ধরনের প্র্যাকটিস থাকা উচিত, আবারও কার্টুনের যুগে ফিরে এসেছে, এই ধরনের স্বাধীনতা তিনি দিতে চান। কিন্তু তারেক রহমান সহ বাংলাদেশের সব রাজনীতিবিদদেরকেই বলতে চাই, যারা আওয়ামী লীগ করে এদের বাইরে যারা আছে তাদেরকে, ইনক্লুডিং এই যে অ্যাডভাইজার যারা হয়েছেন তাদেরকেও বলতে চাই যে সবার সাথে যে আচরণ করা হয়েছে আওয়ামী লীগের সাথে এই আচরণ করা যাবে না। তা আপনি প্রশ্ন আসতে পারে যে মানে যারা সাংবাদিক, যারা কার্টুনিস্ট আছে তারা কি আসলে আওয়ামী লীগ কিনা? ইয়েস, তারা আওয়ামী লীগ। গতকালকে রাহুল রাহা যে এই সারা বছর শেখ হাসিনার মানে ছায়া ব্লাউজ ধরে তারপরে চামচামো করেছে, সেই রাহুল রাহা এখন গতকালকে খোঁজ নেন, গতকালকে তার অফিসে মিটিং হয়েছে একটা, সেই মিটিংয়ে তিনি বলেছেন যে আমরা এতদিন সাংবাদিকতা করি নাই, এখন থেকে আমরা সাংবাদিকতা করব, রিয়েল সাংবাদিকতা আমরা এখন থেকে করব। তো রিয়েল সাংবাদিকতাটা কি? রিয়েল সাংবাদিকতা হচ্ছে গত 1/11-এর সময় আপনার মনে আছে বিএনপির বিরুদ্ধে এই যে মুসাদ্দেক হোসেন ফালু থেকে শুরু করে সবার এর ঘরে নাকি এই পাওয়া গিয়েছে, ওর ঘরে ওই পাওয়া গিয়েছে, এই সেই নানান মানে সারাটা দিন ওই নিউজ। আচ্ছা আপনি বলেন 2001 থেকে 2006 সাল পর্যন্ত দুর্নীতি হয়েছে, আমি অস্বীকার করছি না। আপনি আমাকে জবাব দেন যে 2001 থেকে 6-এর সময়টাকে যদি দুর্নীতি ধরা হয়, আর সেই দুর্নীতিটাকে যদি মনে করেন একটা তেলাপোকা ধরা হয়, তাহলে 2009 থেকে 2024 পর্যন্ত শেখ হাসিনা যে দুর্নীতি করেছে সেটা কোন প্রাণী হিসাবে আসবে বলেন? ওই প্রাণী পৃথিবীতে না, হাতি টাতি যাই বলেন কোনোটাই আসবে না। সেই নিউজ কোথায়? এই প্রায় 10 দিন পার হয়ে গেল, কোনো নিউজ আছে? মানে মনে হচ্ছে যে বাংলাদেশে এর আগে আপনার মানে খুব হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ক্ষমতা চালিয়ে গিয়েছেন, এখানে কোনো দুর্নীতি টুর্নীতি কোনো কিছুই হয় নাই।
আসলেই কি তাই? কেন হচ্ছে না? কেন হচ্ছে না জানেন? এই যে তারেক রহমান কালকে আপনার কার্টুন দেওয়ার পরে তারপর তাদেরকে অভিনন্দন জানিয়েছেন, এই জন্য। জিনিসটা এত সহজ না। খোঁজ নেন আপনারা, বিএনপির যারা আছেন আপনারা যা খোঁজ নেন, এখনো সোমা ইসলাম চ্যানেল আইতে উপস্থাপনা করছে, আপনার খান মোহাম্মদ রুমেল, অখিল পোদ্দার, মঞ্জুরুল আলম পান্না, এরকম আমি অন্তত 100 নাম বলতে পারবো যাদেরকে দেখেছি চরম চামচামো করেছে, সারাটা বছর আমাদের বিরুদ্ধে কথা বলে এসছে। বাংলাদেশের এই আন্দোলন সংগ্রাম, মানুষকে ভারত বিরোধিতা বোঝানো, ভারতের ব্যাপারে মানুষকে সচেতন করা, আমার কোনো ই নাই, ক্রেডিট নাই, একদমই কিচ্ছু নাই, কোনো কিছু করি নাই। এত সহজে ভুলে গেলে হবে না, তাহলে বিপদ আবার আসবে। আজকে যে শাবান মাহমুদ ভারতে প্রেস সেক্রেটারি হিসাবে নিয়োগ পায়, এই শাবান মাহমুদ, প্রেস সেক্রেটারি নাইমুল ইসলাম খান, এরা বিএনপির সময় সুবিধা নিয়েছে। মুজাম্মেল বাবু পর্যন্ত বিএনপির সময় যথেষ্ট ভালো পজিশনে ছিল। খোঁজ নিয়ে দেখেন, যান একুশে টেলিভিশনে যান। যারা বিপদে ছিল তাদের খোঁজ নেয় নাই, বরং এদিন শুনলাম একুশে টেলিভিশনের চেয়ারম্যান আপনার টেলিভিশনে আবার ফিরে গিয়েছেন, তার বিরুদ্ধে নানান ধরনের ষড়যন্ত্র হচ্ছে। কারণ কি, এই লোক তো জেল খেটেছে, এই লোক 2 বছর জেলে ছিল, কিন্তু তাদের বিরুদ্ধে এখন আবার লোকজন লেগে গিয়েছে শুনলাম। আর যারা এতদিন আওয়ামী লীগের বিরোধিতা করেছে তারা এখন সুশীল হিসাবে উপস্থাপিত হচ্ছে। বলে রাখলাম, আবারও পায়ে সবল দেবে এরা যদি সুযোগ পায়। আমি ইলিয়াস, আমার কোনো কারোর উপদেষ্টা হওয়ারও দরকার নাই, অনেকের উপদেষ্টা হওয়ার খায়েশ আছে, অনেকে অনেক কিছু হইতে চাচ্ছে। আমি ইলিয়াস যেদিন সরকার, এই সরকার কিংবা তারেক রহমানের সরকার থেকে যেদিন 1 টাকার সুবিধা আনতে যাব, সেদিন আমার বললেন যে আমি কে। যা মনে চায়, যেমন আমার সব চ্যানেল ট্যানেল সব জায়গা থেকে সাবস্ক্রাইব করে চলে যান। এই কথা আপনাদেরকে আজ থেকে আরো 5 বছর আগে বলেছিলাম, ইলিয়াস কোনোদিন সুবিধা নেবে না। আজকেও বললাম, আল্লাহ যতদিন বাঁচায় রাখে ততদিন আমি আজকে যেখানে আছি আল্লাহ যেন সেই জায়গাতেই রাখেন। অতএব কোনো সুবিধা নেওয়ার জন্য বলছি না। একটা গণমাধ্যম বিশাল আকারে গুরুত্বপূর্ণ একটা বিষয়, একটা দেশের জনমত তৈরির ক্ষেত্রে আমি কিংবা কনক সারোয়ার কিংবা পিনাকির মতো এরকম ইউটিউব চ্যানেল যদি এত বিশাল ভূমিকা রাখতে পারে, দেশের মেইন স্ট্রিমের যে গণমাধ্যম সেগুলো বিরাট আকারের অবদান রাখতে পারে। যে কোনো সময় তারা দেশের পরিস্থিতি পাল্টে দেওয়ার ক্ষমতা রাখে যদি সবগুলো গণমাধ্যম একসাথে কাজ করে। আপনি কেমনে এগুলোকে সামাল দেবেন? সবাই তো তাদের টাকা পয়সায় চলেছে। এখনো শেখ হাসিনার কাছে যে পরিমাণে টাকা পয়সা আছে, আপনি ওই সাংবাদিককে টাকা দিয়ে যে টাকা খায় তাকে টাকা দিয়ে আপনি খুশি করতে পারবেন? শেখ হাসিনা তাই বলবে $1 মিলিয়ন দিয়ে দেন এক একটা পত্রিকার টেলিভিশনের মালিককে, that's it, সে তার মতো করে কাজ করবে। আপনি কি দিবেন ওই সাংবাদিককে? কিছু দিতে পারবেন না তো। অতএব যারা এখন এই মুহূর্তে এদেরকে এত সহজভাবে নিচ্ছেন এলাকা এলাকায়। আমার এলাকার কথাই, জীবননগর চুয়াডাঙ্গা যেটা বললাম যে তারা বিএনপির লোকজন এখন আওয়ামী লীগের লোক, আওয়ামী লীগের লোকজন এখন বিএনপিতে যোগ দিচ্ছে এবং বিএনপির অনেক নেতা, বড় বড় নেতারা তাদেরকে welcome করছে, তাদেরকে ঢুকিয়ে নিচ্ছে। অন্য ছোট ছোট যারা এতদিন তাদের দ্বারা টর্চার হয়েছে তারা এখন কথা বলতে পারছে না। সব জায়গাতে একই অবস্থা হচ্ছে। আপনি এই সোমা ইসলাম এই এগুলো এখনো টেলিভিশন চ্যানেলে যায়, ভাই ওই জায়গা আগে পরিষ্কার করেন। আপনি বলে রাখলাম, সময় টেলিভিশন এখনো পর্যন্ত প্রতিটা মুহূর্তে ওই ইন্ডিয়াতে একটা রিপাবলিক টিভি আছে, তাদের মতো করে নিউজ করে যাচ্ছে যে হিন্দুদেরকে এই করা হচ্ছে। খুব সূক্ষ্মভাবে তারেক রহমান সাহেব আপনাকে বলি, খুব সূক্ষ্মভাবে সময় টেলিভিশন সহ এইসব টেলিভিশনগুলো এই মানে আওয়ামী লীগের হয়ে তারপরে কাজ করছে। অতএব আমি মনে করি যে তারেক রহমান অত্যন্ত ভদ্র একজন মানুষ, তিনি বাংলাদেশে ভদ্র রাজনীতি চায়, কিন্তু ভদ্র রাজনীতি করতে গেলে অভদ্র লোকজনকে শাস্তি দিতে হবে। আমি চাই না, আমার সেই স্বপ্নও নাই, এই স্বপ্ন দেখিও না যে বাংলাদেশে কোনো টেলিভিশনের যা সম্পাদক হব কিংবা মালিক হব বা আগের মতো কোনো একটা প্রোগ্রাম করব, কিছুই হব না। এই দেশে যাব কিনা সেটাও সন্দেহ আছে, কারণ হয়তো এর মধ্যেই দৌড় দিতাম যদি একজন থাকতো, সে নাই। কি দেখতে যাব, কার জন্য যাব বাংলাদেশে? তো আপনার মাথায় রাখতে হবে যে আমরা ক্ষমতার জন্য এগুলি বলি নাই, এখনো ক্ষমতার জন্য এগুলি বলছি না। আপনি খুব নিউট্রাল সাংবাদিকতা চান বাংলাদেশে, আপনার বিরুদ্ধে কেউ কার্টুন করুক সেটাকে আপনি welcome করেন, আপনি খুব সুন্দরভাবে নেন, কোনো সমস্যা নাই, কিন্তু সেই সাংবাদিক আসলেই নিউট্রাল সাংবাদিক হইতে হবে। এই এখনকার রাহুল রাহা আর এই যে এগুলোরে দিয়া তারপরে আপনি সুন্দর করে সময় টিভি চ্যানেলের এই সোমা টোমা এগুলোরে দিয়া ডিবিসি, দেখেন আপনি হিন্দুদেরকে কিভাবে উস্কানি দিচ্ছে, আওয়ামী লীগকে কিভাবে প্রমোট করছে দেখেন। সমকাল 2 দিন না যাইতে সে নিউজ করছে যে ঢাকা মহানগর দক্ষিণের কোন যুবদল নেতা নাকি আপনার <clears throat> crore croti শত শত কোটি টাকার মালিক হয়ে গিয়েছে। কোথা থেকে শত শত কোটি টাকার মালিক বিএনপির লোক হয়ে গেল? এই 5 দিনের ভেতরে শত শত কোটি টাকার মালিক হয়ে গিয়েছে। মানে বিএনপির লোকজনের নিয়ে এখনই গণমাধ্যম এইভাবে মিথ্যাচার করা শুরু করেছে। এই দেশ এত সহজে স্বাধীন হয় নাই, কোনো কারোর একা এই স্টেক হোল্ডার যারা আছে তাদের কাউকে পিছনে ফেলে দেওয়া যাবে না। মানে এইটা বলা যাবে না আমি একা করেছি, সে একা করেছে, ও একা করেছে, নো, সবাই মিলে এই দেশ স্বাধীন করেছে। এই গত যে আন্দোলন হলো, এই আন্দোলনে অনেক ছাত্রদল, যুবদল, বিএনপির অনেক মানুষ মারা গিয়েছে, শিবিরের অনেক মানুষ মারা গিয়েছে, জামাতের মানুষ মারা গিয়েছে, সাধারণ মানুষ মারা গিয়েছে। আমাদের মতো বহু যারা এই সোশ্যাল মিডিয়াতে যুদ্ধ করেছে তাদের অনেক মানে কি বলবো যে মানে ত্যাগ তিতিক্ষার ফলে আজকের বাংলাদেশ।